আমার মিষ্টি মিষ্টি পরিবারকে স্বাগত আর অনেক ভালোবাসা। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে ঘুম থেকে উঠেই আজকে কিন্তু জামা কাপড় দিয়েই শুরু করলাম। তো রাত্রে যেহেতু জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো ভাবলাম চলো আজকে সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিই। সকালবেলায় জামা কাপড়গুলো মেলে দিলে তাড়াতাড়ি করে শুকিয়েও যায়। আর এখন জানো তো আমার কি হয়েছে, বেশ ঠান্ডা লাগে। ঠিক এদিকে তো বেশ ভালোই গরম পড়ে গেছে, কিন্তু আমাকে ভালোই ঠান্ডা লাগে। তো আজকে শিবরাত্রির পরের দিন, হয়তো ব্লগটা অনেক দেরি হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। তো তার পরের দিন তো সবারই ছুটি, সবাই বাড়িতে আছে। কালকে উপোস করেছিলাম, আজকেও মোটামুটি এখনও কিছু খাইনি, কিছু খাবো। তো শরীরটা যেহেতু আমার ভালো নেই, প্রচণ্ড শরীর খারাপ, আর আমি তো পুজো করতেই পারলাম না, কি করব বলো, কপালে না থাকলে কি হয়, তাই না? তো এটাও উপরওয়ালার, যে কখন কি হবে সেটাও আমরা কিন্তু বলতে পারবো না, এটা একমাত্র ভগবানই বলতে পারবে। তো ভক্তি ভরে আর মনে শ্রদ্ধা থাকলে আমার মনে হয় সব কিছু ঠিকঠাক হয়ে যায়, তাতে খেয়েই করি আর না খেয়েই করি। তো দেখো সকাল সকাল আমার কর্তামশাই রান্নাঘরে কি করছে, তো সেটা একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। এদিকে চা হচ্ছে, আমি চা খাবো, বললাম একটু বেশি করে চা করো। আর ও করছে কি বলো তো, চিড়ে ভাজা। ও না বেশ সুন্দর চিড়ে ভাজা করতে পারে, কীরকম করছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার এখনও মুখ ধোয়া বাকি আছে, মানে সংসারের যা কাজ আছে সবগুলোই বাকি আছে। শুধু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি মোটামুটি এই ওই একটু কাজ করছিলাম। কি করব বলো তো, বসে থাকলে তো সেই বসেই থাকা হবে। তারপরে কালকে থেকে উপোস, সেই সাবু খেয়েছি, প্রচণ্ড মাথা ব্যথা আর গ্যাস। এই দেখো কিছুটা সাবু আমার থেকে গেছে, তো এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো, পরে খাবো। তো অনেকক্ষণ উপোস থাকার পর দুধ কলা সাবু যে খেয়েছি না, প্রচণ্ড পরিমাণে কী হয়েছে বলো তো, অ্যাসিড হয়ে গেছে। তো তারপরে তো রাত্রের দিকে আমাকে ওষুধ খেতেই হয়েছে। যত ভালোবাসি এইসব খাবার তত কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক, সহ্য করতে পারি না। আর এখানে দেখো আমার কর্তামশাই চিড়ে ভাজাটা কি সুন্দর করছে না, একটু ধনেপাতা দিয়েছে, বেশ ভালোই বানিয়েছিল। তো এখন বেশ মুখে লেগে গেছে। কিছু কিছু জিনিস আছে বললাম না ও খুব ভালো করতে পারে, আর কিছু কিছু জিনিস আছে যেগুলো একদমই খাওয়া যায় না, সেগুলো অবশ্যই বলবো তোমাদেরকে। তারপরে কর্তামশাই ওইদিকে খাবার দাবারগুলো ঠিক করছে, এদিকে আমি ভাবলাম মুখটা ধুয়েই নিই। সকাল সকাল মুখ না ধুলে আবার কিছুই ভালো লাগে না, তাই না?
পনির আনতে আর কি আনতে হবে?
সকালের মুখ ধোয়া আর এক কাপ চা, এই দুটো জিনিস যদি একদম খেয়ে নিই তাহলে দেখবে এনার্জিটা অনেকটাই বেড়ে যায়, তাহলে কাজ করতে অনেক ইচ্ছে করে। তো এখানে দেখো আমরা দুজন মিলে বসে পড়েছি, এখন খাবো। একটু ছোলা দিয়ে দিয়েছে আর চা দিয়ে খাচ্ছিলাম, তো খুব ভালো লাগছিল। তো মাঝে মাঝে এরকম করে জানো তো খাবার মানে জলখাবারের হিসাবে খেলে খুব একটা যে খারাপ হবে তা না। অনেক বাড়িতে আছে লুচি পরোটা হয়, আমার কিন্তু শ্বশুর বাড়িতে সকালেই মানে হচ্ছে ঘুগনি মুড়ি, নাহলে লুচি রুটি এদের হতোই। তো যখন ওখানে ছিলাম তখন প্রত্যেক দিন সকালে বাপরে বাপ জলখাবার নিয়ে ব্যস্ত, আলুর তরকারি বা কোনো দিন হতো এটা ওটা তরকারি। তো আমি রাত্রে ভয়েস দিচ্ছি বলে নাইট গার্ড দেখো আওয়াজ দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো। সারাদিন আমার সত্যি করেই সময় হয় না, আমি একদম সারাদিন মানে সময় করতেই পারছি না। আসলে ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা সামনে চলে আসছে, ওদেরকে পড়াশোনা সব কিছু করে কিন্তু আমাকে ইউটিউব করতে হয়। এই না যে সারাদিন আমি ইউটিউব নিয়েই বসে থাকি, সেটা হয় না। তো ওদের ভবিষ্যৎ আগে, তারপরে হচ্ছে আমার এই ইউটিউব। তো ওদের যদি একটু ঠিকঠাক জায়গায় দাঁড়িয়ে যায় না তাহলে আমার এতটা চিন্তা হয় না। ছেলেটা তো অনেকটাই ছোট, মেয়েটা তবুও নিজের পড়াটা নিজে করে, ছেলে তো পারে না না, তো ছেলেকে আমাকে নিয়ে বসতেই হয়। তো আমার মনে হয় ওরা যখন ঘুমাবে তখন আমার ইউটিউব। এইভাবেই আমি কাজগুলো করি। কষ্ট হয়, আমি নিজেও জানি আমার নিজের অনেক কষ্ট হয়। তো দেখো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বিছানা পরিষ্কার না করলে একদম ভালো লাগে না। সকালবেলাটা এই কাজটা হচ্ছে সবথেকে বিরক্তর কাজ, মানে না করলেও ভালো লাগে না, আবার পড়ে থাকলেও বিরক্ত লাগে। তারপরে এই যে বাসি ঘরগুলো ঝটপট করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার কাছে না যে লাইলন টাইপের যে ঝাড়ুগুলো আছে তো সেটাও আছে, তো সেইটাতে যেন তো খুব একটা ভালো ঝাড়ু দেয় না, মানে হয় না, এই কারণে আমি ওটাকে রেখেই দিয়েছি। তো যেটা বলছিলাম, সত্যি করে ইউটিউবটা আমার কাছে আগে ঠিকই কথা, কিন্তু আগে হচ্ছে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ। তো ওদের পরীক্ষা এলে না আমাকে ছেলেকে তো সব সময় নিয়ে বসতে হয়, নাহলে একদম পড়তেই চায় না। তো ওরা যখন ঘুমিয়ে থাকে তখন আমি সত্যি করে ইউটিউবের কাজ কাম যেগুলো থাকে সেগুলো করি। কি করব বলো, ইউটিউবটাকেও আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তো সব কিছু মেনে নিতেই হয়। একা হাতে সংসার প্লাস হচ্ছে কি বলতো এই ইউটিউব, যাই হোক দুটোকে মিলিয়ে আমি যতদিন পারবো করে যাব, এটাই মনের মধ্যে আমার শক্তি বলতে পারো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসার জন্য আমার ডেলি একটা করে ব্লগ শেয়ার করতে ইচ্ছা করে। আর তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে তো ইচ্ছেই করবে না, তাই না? তো একমাত্র ওষুধ হচ্ছে তোমরা। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, কাছে থেকো। তো চলো আরও কী কী করছি দেখতে থাকো।
প্রত্যেক দিন আমার এত জামা কাপড় হয় কি বলবো, ভাঁজ করতে করতে পুরো মাথাটা খারাপ হয়ে যায়। ভাবি এত জামা কাপড় কেন হয়, আমার যেরকম হয় সবারই কি সেই রকম হয়? আর প্রত্যেক দিন এই ভাঁজ করো, আবার ঠিক ঠিক জায়গায় রাখো, সত্যি করে বিরক্ত লাগে। মাঝে মাঝে তো মনে হয় সব জামা কাপড়গুলো নিয়ে বাইরে ফেলে দিই। আসলে একা হাতে করতে হয় তো কেউ করে না, বাড়িতে আমি একমাত্র করি, আর তিনটে যে প্রাণ মানে মানুষ আছে তারা এইসব দিকেও তাকায় না, তারা শুধু দেখে ঠিকঠাক জায়গায় জিনিসগুলো আছে কি না। আর একটা যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছো, এটা ঠিক করে রাখতে পারলে না, ওটা ঠিক করতে রাখতে পারলে না, এটাই হচ্ছে ব্যাপার ওদের। তো আমার যে জিনিসগুলো আছে তো সেগুলো আমি রেখে দিচ্ছি। আর এই যে বসে পড়েছি না, এখন আর উঠতে ইচ্ছে করছে না। কালকে যে উপোস করেছি শরীরটা একদম ভালো নেই, আর রাত্রের দিকে প্রচণ্ড পেটও ব্যথা করছিল। সাবু যেরকম আমার ভালো লাগে সেরকম সাবুটা আমি সহ্য করতেও পারি না। তো আস্তে আস্তে জামা কাপড়গুলো সব ভাঁজ করব, তারপরে রান্নাঘরে যাব, রান্নাবান্না বাকি আছে। আর বেলা যেন তো অনেকটাই হয়ে গেছে, ভাবছি তাড়াতাড়ি করে নিতে পারলে না বেশ ভালোই হয়। যত ভাবি তাড়াতাড়ি করব কিন্তু কিছুতেই হতে চায় না, মনে হয় ঠিক যত তাড়াতাড়ি করব ভাবি ঠিক দেরি হয়ে যায়। একটা একটা করে পাট করতে করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তারপরে ছেলের জামা কাপড়টা ঠিক জায়গায় রাখো, মেয়েরটা রাখো, নিজেরটা রাখো, সব কিছু মানে ঠিক করে রাখতে গেলে যেন তো অনেকটাই দেরি হয়ে যায়। তো এখানে দেখো আমি রান্নাঘরে এলাম, তো মেয়ে দেখছি ভুট্টা পোড়াচ্ছে, এটা হচ্ছে সুইট কর্ন। তো এটা খেতে যেন তো খুবই ভালো লাগে, আমার তো দারুণ লাগে। মানে অন্য ভুট্টাগুলো যেরকম মিষ্টি হয় না, আর এই ভুট্টাটা বেশ ভালো মিষ্টি হয়। তারপর প্রচণ্ড পিপাসা পেয়েছিল, তো ভাবলাম একটু জল খেয়ে নিই। আর দেখো অনেকগুলো বাসন জমা হয়ে গেছে, তো এই বাসনগুলো সব মাজতে হবে। আর বাসন মাজতে আমার এতটাই বিরক্ত লাগে কি বলবো, মনে হয় বাসন মাজাটা যদি না থাকতো বেশ ভালো হতো। মানে রান্না করে নেবো, ঘর মুছে নেবো, কেচে নেবো, কিন্তু এই বাসন মাজাটা বিরক্ত করে। এই যে বসে বসে মাজো, এই করো। তো আগেকার দিনে তো আমরা ওই গ্রামের বাড়িতে বলো বা আমি বাপের বাড়িতে গেলে দিদিরা তো দেখতেই ছাদে গিয়ে বাসন মাজতো। আর আমাদের তো সব কিছু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজকর্ম, এই কারণে যেন তো আমাদের পা ব্যথা করে, হাঁটু ব্যথা করে। এত পরিমাণে আমরা দাঁড়িয়ে কাজ করি না, এই কারণে যখন আমরা খাওয়া দাওয়ার পর একটু যদি না মানে রেস্ট নিই তাহলে এতটাই শরীর খারাপ করতে লাগে।
এদিকে আমি চালটা ভালো করে ধুয়ে রেখে দিলাম। তারপরে এখানে দেখো গাজর নিয়েছি, ছোট্ট একটা বাঁধাকপি, আর এগুলো সব আজকে রান্নাবান্না করব। আর একটা জিনিস কী বলতো, দুঃখের বিষয়, বাবা নেই, বাবা চলে গেছে। তো আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সত্যি করে। বাবার মানে হঠাৎ করে বাবা বললো যে না আমাকে যেতেই হবে, বাবার ওখানে কাজ আছে। তো প্রচণ্ড দুঃখ হয়েছিল তখন, আর জানো তো ক্যামেরাটা অন করতে পারিনি। এত কাঁদছিল বাবা, আমিও কাঁদছিলাম। এতদিন ধরে একটা মানুষ ছিল না, সে যখন ছেড়ে দিয়ে চলে গেল, এতটা কষ্ট হচ্ছিল কি বলবো। ওই মানুষটা ছিল বলে সবসময় বক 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 করতাম। তো আবারও 3 মাস পর আসবে, ফুল বডি চেক আপ হবে, তো দেখা যাবে কতটুকু কি বেড়েছে না বেড়েছে, তো সব কিছু বোঝা যাবে। আর না হলে আমরা ভেবেছি ভেলোর নিয়ে চলে যাব। এটাই মনের মধ্যে স্থির করেছি। এই 3 মাস চেক আপের পর যদি দেখি খুব বাড়াবাড়ি, তো আমরা সবাই ভেলোর নিয়ে চলে যাব। তো বাবাও বলেছে ঠিক আছে দেখে নিই। আসলে কি বলতো, ওই মানুষটারও প্রচণ্ড কষ্ট হচ্ছে আসা যাওয়া, তারপরে এই যে কড়া কড়া পাওয়ারের ওষুধ খাচ্ছে, তখন না আর নিজে সহ্য করতে পারছে না। তো আমি সবসময় ভগবানকে বলি যে তুমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও ভগবান, আমার আয়ুটা যেন তোমার লেগে যায়, কেন তোমার মতো মানুষ পৃথিবীতে হয় না। আমার হয়তো সত্যি করে আমি পেয়েছি বলেই বুঝেছি। হ্যাঁ, বকা তো দেয়, যেরকম ভালোবাসে সেরকম বকাও দেয়। তো রান্নাঘরে দেখো সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়ে এসেছি। আজকে জানো তো প্রচণ্ড মন খারাপ করছে, বাবা এই পোলাওটা না খুব ভালোবাসে, আর আজকের পোলাওটা আমি একটু আলাদা রকম করছি। তো কি আলাদা রকম সেটা পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর এখনকার পটল যেন তো এতটাই ভালো, মানে একদম দানা থাকছে না কিচ্ছু না। তো পটল আলু পনিরের তরকারি হবে আজকে, যেহেতু সব কিছু নিরামিষ। আর হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিটা কিনেছিলাম আমি মাছের মাথা দিয়ে বানিয়ে বাবাকে খাওয়ানোর জন্য, যেহেতু মাছের মাথা আমার বরমশাই খেতে চায় না। আর এদিকে আমি ঘি দিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়েছি। এখানে হচ্ছে গাজর, বিনস আর একটু ক্যাপসিকাম ছিল, তো সেটাকেও দিয়ে দিলাম ভাজতে। তো কী বলো তো, গাজর সঙ্গে না ওই যে তোমার কাজু কিশমিশগুলো দিতে একটু ভুলে গেছিলাম, তার জন্য আবার দিয়ে দিলাম। আর এখানে দেখো কাজু কিশমিশ চালমগজ সব কিছু আছে, তো এগুলোকে পেস্ট করব। আর এইভাবেই জানো তো আমি রান্নাগুলো করি, কিন্তু খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না।
আর এই দেখো আমার এখানে খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি। আর আলু পটলটাকেও দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে মশলাটা বেটে নিয়েছি, একটা টমেটোও পেস্ট করেছি। তো এটাকে একটু গ্রেভি টাইপের করব। আর এদিকে পনিরগুলো ভাজবো, তারপরে লাস্টে হবে বাঁধাকপি। এই যে এটার জন্য দেখো মশলাটাকে রেডি করে নিয়েছি। তো আজকে একদম নিরামিষ রান্না বান্না। তো আমি ভাবলাম যে দেরি হয়ে যাচ্ছে, তার থেকে বরঞ্চ দুটো কড়াই বসিয়ে দিই, এদিকে পনিরটা ভেজে নেবো, লাস্টে তো পনির দেবো। আর এই যে পনিরটাকে এখন কাটবো, এটা হোক আস্তে আস্তে, এই এটাও হোক, আমি এখন পনিরটা কেটে নিই। এই দেখো পনির কাটতে তো আমি পারি না, দেখি চাকু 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 চাকুটা কোথায়, এই পেয়েছি। এই পনির দুবেলার জন্য রান্না করব। এটা আবার কোথা থেকে
মোটা পিস।
না, মোটা করব না, ছোট ছোট করব। এই যে ছোট ছোট করব আর হালকা করে ভাজবো। তারপর
আমি কিন্তু এই যে ভাঙা ভাঙা আতপ চালটা আছে না, এটা দিয়েই কিন্তু বানাই পোলাও। বেশ মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালোই লাগে। অন্য টাইমে কী করি, আমি এই ভাতটাকে ঝরাতে দিয়ে দিই। এবার কিন্তু আমি ভাতটাকে ঝরাতে দিইনি, ভেবেছি একটু আধ সেদ্ধ হবে তখনই নামিয়ে নেব। তারপর ভালো করে মাঠটা ঝরিয়ে আমি মিক্স করে নেব। তো দেখো এখানে আমি হাতের সাহায্যে ভালো করে মানে খুন্তি দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর কি বলো তো উনুনে দেবো। আর দেরি হয়ে গেছে না, তো তাড়াহুড়ো করছি, কোনো কিছু জিনিস না ঠিক করে খুঁজে পাচ্ছি না। তো আমি ভাবছি কী বলো তো একটু উনুনে দেবো, যেহেতু চিনি দিয়েছি চিনিটা গলতে একটু সময় লাগবে, তো ভালো করে একটু নাড়াচাড়া দেবো। ঘি তো দিয়েছি, আর কিচ্ছু দিতে হবে না। এখন ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। আর এদিকে দেখো আমার পটল, আলু আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর তোমরা তো অনেক রকম রান্না পারো সত্যি করে, তো আমি যেরকম পারি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের বাড়িতে অনেক দিন পর পনির হলো, তো পনির খেতে ভালো লাগে কিন্তু নিয়ে আসা হয় না এই কারণে। তো দেখো এটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই শুকনো যে পনিরগুলো হয় না, আমার খেতে খুব ভালো লাগে। আমার যে দিদিভাই আছে মানে ননদ, ও আবার এগুলো গরম জলের মধ্যে দিয়ে দেয়, বলে নাকি অনেক নরম হয়, কিন্তু আমি যেভাবে করি এটাতে শক্ত হয় না, নরমই হয়। আর এখানে তো চালমগজ, কাজু, কিশমিশ এগুলো সব পেস্ট করা হচ্ছে, তো এটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর খেতে জানো তো দারুণ হয়েছিল। তো তোমরা এইভাবে করতে পারো, খুব যে খারাপ হয় সেটা না, সত্যিই ভালো হয়েছিল। লুচি পরোটার সঙ্গে তো দারুণ, পোলাওর সঙ্গেও খুব ভালো হয়েছিল। তো এটা আমি এখন দিয়ে দিলাম। তারপরে বাঁধাকপি আছে, বাঁধাকপিটা আবার একটু নিরামিষ করব। নিরামিষ বাঁধাকপি খেতে দেখবে বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে আবার খাবার দাবার একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি ছাড়া আবার খেতে চায় না। তো আমার শুকনো লঙ্কাটা শেষ হয়ে গেছিলো দেখো। আর এই শুকনো লঙ্কাটার টেস্ট আর গন্ধটা না দারুণ। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছে, প্রত্যেকবার ফ্লিপকার্ট থেকেই নেওয়া হয়। তো এদিকে আমি পনিরটা অ্যাড করে দিলাম, আর ওদিকে আমি বাঁধাকপিটা বসিয়ে দেব। বাঁধাকপি বসানোর পর তো বললাম না আস্তে আস্তে অনেক কাজ আছে, একটা সংসারের যে কত কাজ থাকে বাপরে বাপ। মানে সারাটা দিন যখন করে যাই, যখন এডিটিংয়ে বসি তখন ভাবি আমি আজকে কত কাজ করলাম। তাছাড়া তো বুঝতেই পারি না যে সারাদিন আমি কি কি করলাম না করলাম। এই যে ইউটিউবের মাধ্যমে বুঝতে পারা যায় যে সারাটা দিন আমি খেটে বেরিয়েছি চরকি ঘোড়ার মতো। একবার ক্যামেরাটাকে ঠিক করি, ঠিকঠাক জায়গা হচ্ছে কি না, তবু আজও আমি ক্যামেরাটা ঠিক করে ধরতে পারি না, অনেক কষ্ট হয়। মানে ভাবি যে এই জায়গায় রাখলে ঠিকঠাক দেখা যাবে, ওই জায়গায় রাখলে ঠিক, মানে ঠিক এখনও জায়গাটা না আমি নির্দিষ্ট করতে পারিনি। তার মধ্যে আবার ফোনটাও খারাপ, মানে বেশি পরিমাণে যে ভিডিও থাকবে বা ভিডিও করে রাখবো সেটা তো একদম হবে না। কী যে হয়েছে আমি বুঝতেও পারছি না। তো ফোন দেখা যাক কবে নিতে পারছি। ফোনের একটা সত্যি করে খুব খুব দরকার। ইউটিউব থেকে যদি ভালো পেমেন্ট পেয়ে যেতাম না দু তিনটে, তাহলে কী বলো তো হয়ে যেত। তো পেমেন্ট তো খুব সামান্য, ওই টাকা দিয়ে ফোন হবে না, ওই টুকটাক জিনিসই হয় আমার। তো ফোনটা দেখা যাক কবে নিচ্ছি। তো এখানে দেখো বাসনপত্রগুলো সব শুকনো শুকনো হয়ে গেছে, সেগুলোকে এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর আমার চুলটা দেখো অনেকটাই বড় হয়ে গেছে, তো ভাবছি আর একটু বড় করব, এখন আর কাটবো না। পুজো না আসা অবধি আমি চুলে একদম হাত দেবো না। তো এই যে বাসনপত্রগুলো, এটা তো ডেলিকার কাজ, বাসনপত্র রাখো, এ করো। তারপর আজকে নিরামিষ হয়েছে রান্নাবান্না, সেরকম গ্যাসপত্র নোংরাও নেই। তো এখন আমি পরিষ্কার করে নেব, তারপরে আস্তে আস্তে ঘর মোছা বাকি আছে, তো বাকি যে কাজগুলো আরও আছে তো সেগুলো আস্তে আস্তে করব। কি বলো তো, মনের মধ্যে এনার্জি যদি না রাখি না কোনো কিছুই করতে পারবো না। তো মেন হচ্ছে মনকে ভালো রাখা আর মনের মধ্যে একটা এনার্জি নিয়ে আসা, যাতে আমি প্রত্যেকটা দিন লড়াই করতে পারি। লড়াই যদি আমি করতে না পারি সংসার কিন্তু করতে পারবো না। সংসার মানেই হচ্ছে সংগ্রাম আর হচ্ছে লড়াই। তো এই দুটো মাথায় রেখেই আমাদের জীবনকে চলতে হবে। তার মধ্যে হাসি কান্না সব কিছু লুকিয়ে আছে। সব সময় কি হাসতেই থাকবো সেটা না। কি বলো তো, অনেক সময় অনেক দুঃখ হয়, তখন অনেক কষ্ট হয়, আবার অনেক সময় অনেক আনন্দ হয়। তো সব কিছু মিলিয়েই হচ্ছে সংসার। তো আমি এগুলো এখন ঝটপট করে এই যে মুছে টুছে নেব, তারপরে স্নান করব। শরীরটা ভালো না থাকলে দেখবে আর কিছুই ভালো লাগে না, প্রচণ্ড পা ব্যথা, কোমর ব্যথা, মানে আমি না বলে বোঝাতে পারবো না, মানে এতটাই ব্যথা করছে। তো চলো আস্তে আস্তে কাজগুলো করি, আমার সঙ্গে থাকো, পাশে থাকো।
তো আমার স্নান হয়ে গেছে, এখন ঘড়িতে মোটামুটি 3টেই বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো মেয়ে স্নান করে পুজো করছে, ধুনো টুনো দিচ্ছে। আর এখানে দেখো পড়ছিল বইপত্রগুলো দেখতে পাচ্ছ। আর আজকে আমি না সেলফি স্ট্যান্ডে করছি ব্লগ। তো অনেকদিন ধরে ইচ্ছে করছিল যে এটা বের করবো। আর এই দেখো আমার ছন্টু মন্টু, আমিও ইয়েলো, বাবুও ইয়েলো পড়েছে। তো ও বাবু পড়ে যাবো, বাবু পড়ে যাবো। তো মেয়ে পুজো করছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তারপরে খাবো। আর পেঁপেটা আছে, পেঁপেটা কাটতে হবে। পেঁপে এর আগে যখন পেঁপে দিয়েছিল তখন খুব মিষ্টি ছিল।
তো এই যে হচ্ছে শার্ট যেগুলো ছিল সব ওই এই দেখো ওগুলো রেখে দিল ওখানে। তো বড়মশাই গেছে এখন স্নান করতে, আর আমি এখন তোমাদেরকে আমার মেয়ে পুজো করছে সেটা একটু শেয়ার করব, তারপরে খাওয়া দাওয়া করব। খিদেও পেয়ে গেছে, সকাল থেকে সেরকম ভাবে কিছু খাবো। দেখছো এরকম করে ছুটে চলে আসে, বাবু পড়ে যাবো বাবু। তো চলো মেয়ে পুজো করছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই দেখো মেয়ে করছে পুজো, এই দেখো। আর ওই আকন্দ ফুলের মালাটা দিয়ে দিও।
হ্যাঁ দেবো, এখন বাসন ধোয়া হয়নি, এটা ধরবে না, না তো আগে লাগিয়ে।
ও ঠিক আছে, ও যেরকম পারছে ও পুজোটা করে নে।
শুধু আমি এটা পরে করছি, এটা আগে না দিলে হবে না।
ঠিক আছে, প্রদীপটা দিয়ে দাও।
সব দেবো মধু দিয়ে না।
তো মেয়ের পুজো হয়ে গেছে, তারপর আমরা সবাই খেতে চলে এসেছি। আর অনেকটাই বেলা হয়ে গেছে, বেশি বেলা হয়ে গেলে না খেতে ভালো লাগে না। তো এখানে দেখো বড়মশাইকে খেতে দিচ্ছি। আর এই থালাটা আমাকে মানে আমার মা আমার কর্তামশাইকে দিয়েছিল, তো এই কারণে সে এই থালাতেই খেতে পছন্দ করে, বলবে মায়ের থালাটা দাও আমি ওখানে ভাত খাবো। আর ওরা তো বাঁধাকপি কেউ নেবে না, মেয়েকে বললাম একটু টেস্ট করো, ও তো করতেই চায় না সবজি। তো আর এখানে দেখো আমরা রান্নাবান্না যা যা করেছি সব কিছু নিয়ে বসে পড়েছি। আর এইভাবে নিয়ে খাই, মানে বাটিতে বাটিতে নিয়ে খেতে একদম ভালো লাগে না, মনে হয় সামনে থাকবে তুলে তুলে নেব, সেটাই সব থেকে ভালো। আর যেহেতু ধুনো দিয়েছে, দেখো গোটা ঘরটা না ধুনো ধুনো লাগছে, পুরো মনে হচ্ছে চোখগুলো জ্বালা জ্বালা করছে। আর ধুনোর গন্ধটা না দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো একদম প্লেটে সাজিয়ে নিয়েছি, এখানে হচ্ছে ফ্রাইড রাইস বলতে পারো, পোলাও বলতে পারো, যাই। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।